ভলেন্টারি হেলথ এসোসিয়েশন অফ ত্রিপুরা পরিচালিত উন্মেষ চাইল্ড হোম থেকে পালিয়ে গেল দুই শিশু। উন্মেষ চাইল্ড হোমটি গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকায় অবস্থিত। ঘটনার বিবরণে জানা যায়, কৈয়াঢেপা মুন্ডা বস্তি এলাকার 10 থেকে 12 বছরের এক নাবালককে তার মা সঠিকভাবে লালন পালনের জন্য নেহালচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে 3 নং ওয়ার্ডের বাসিন্দা অজিত বিশ্বাসের হাতে তুলে দেন। অজিত বিশ্বাসের বাড়িতে ওই নাবালক কিছুদিন থাকার পর চাইল্ড লাইনের কর্মীরা অজিত বিশ্বাসের বাড়ি থেকে ওই নাবালককে উদ্ধার করে উন্মেষ চাইল্ড হোমে নিয়ে যায়। সেখানে প্রায় 3 থেকে 4 মাস থাকার পর হোমের দায়িত্বে থাকা লোকজনদের গাফিলতির কারণে ওই নাবালক অপর এক নাবালককে সাথে নিয়ে হোম থেকে পালিয়ে পুনরায় অজিত বিশ্বাসের বাড়িতে আশ্রয় নেয়। সকালবেলা ঘুম থেকে উঠে অজিত বিশ্বাস দুই নাবালককে দেখতে পেয়ে চাইল্ড লাইন ও উন্মেষ চাইল্ড হোমের কর্মীদের অবগত করেন। অজিত বিশ্বাস জানান, হোমে যেভাবে নাবালকদের রাখার কথা সেইভাবে রাখা হয়নি। ওনার বাড়ি থেকে নাবালককে নিয়ে যাওয়ার সময় চাইল্ড লাইনের কর্মীরা বলেছিলেন নাবালককে স্কুলে ভর্তি করা হবে, অথচ এখনও নাবালককে স্কুলে ভর্তি করা হয়নি। এমনকি নাবালককে চিকিৎসা পরিষেবাও প্রদান করা হয়নি। ওনার বাড়ি থেকে যে নাবালককে নিয়ে যাওয়া হয়েছিল সেই নাবালক বর্তমানে ত্বকের সমস্যায় ভুগছে।
হয়ে গেছে আজকে প্রায় 4 মাস। আজকে আসার পর হের যে অবস্থা, হোমের যে চিকিৎসা মনে তো করেই না, এবং হের শরীরে গুড়া গাড়ি মানে হের সারা শরীরে স্কুলেও তারা ভর্তি করানো হয়েছে না। আমার বাড়িতে গোয়ানে পড়াইবো এই সেই বক্কর চক্কর, কিন্তু তারা এখন অব্দি স্কুলেই ভর্তি করানো হয়েছে না।